আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমি যাই কেনাকাটা করি আমার বয়ফ্রেন্ডের টাকায়। এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, আল্লাহ, আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না, আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড।
কি বলছিস তুই?
Welcome back again. আজকে আমরা কথা বলবো, অলরেডি ভিডিও টপিক দেখে কিন্তু বুঝতে পেরেছো যে আজকে আমরা কি নিয়ে কথা বলবো। আজকে আমরা ট্রাম্পের নাতি বউকে নিয়ে কথা বলবো গাইস। এটা কিন্তু তার বাজেট।
বাজেট বললে তো এটা প্রবলেম। এখন এর আগে এক লাখ টাকা বলছে, এটা নিয়ে সবাই নেগেটিভ নিয়ে নিছে। এখন যদি বলি যে আমি কার্ড নিয়ে আসছি,
আচ্ছা,
কিন্তু তার বয়ফ্রেন্ড এই আবার তো এ কিন্তু অলরেডি তাকে ছয় লাখ টাকা হচ্ছে বিকাশ করে দিয়ে দিয়েছে, যা দিয়ে সে ঈদ শপিং করেছে। তো চলেন আজকে আমরা একটু আবার সবকিছু উন্মোচন করি।
আরে कहना क्या चाहते हो?
কি বলছিস তুই?
আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড। আগে যার সাথে রিলেশন করতাম তার সাথে ব্রেকআপের পর আমি আর কারোর সাথে কন্টিনিউ না, জাস্ট এক সপ্তাহ এক সপ্তাহ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
সোশ্যাল মিডিয়াতে আমাকে হাজার হাজার ছেলেরা নক দেন, মানে প্রপোজ করে রিলেশন করার জন্য, কিন্তু আমাকে যা আইফোন দিবে, আমি সেদিন কাছ থেকে আসছি আমার বয়ফ্রেন্ডের সাথে।
কি বলছিস তুই?
কি বিশ্বাস হচ্ছে না?
চিটিং করতা হ্যায় তু।
আরে বিশ্বাস করো, বিশ্বাস হবে। আচ্ছা ঠিক আছে, দেখলে তো বিশ্বাস হবে। তো চলো প্রমাণই দেখাই।
আমি চল্লিশটা পর্যন্ত প্রেম করছি, সেখানে এখন আমার সাতটা বয়ফ্রেন্ড, আর সাত দিনের বেশি কাউকেই ভালো লাগে না। বুঝাবো যে আমার এক তরকারি বারবার খাইতে ভালো লাগে না।
কি বলছিস তুই?
কি বিশ্বাস হলো? কষ্টের কথা আর কি বলবো, আজকে পাঁচ দিন যাবত আমি কোমায়। কারণ এই ইন্টারভিউ দেখার পর গাইস কে কে কোমায় চলে গিয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আমি তো পাঁচ দিন ধরে না খেতে পারছি না ঘুমাতে পারছি, ঘুমাতে গেলেই মানে দুঃস্বপ্ন দেখছি।
এই বয়সে আমি চল্লিশটা পর্যন্ত প্রেম করছি, এখানে এখন আমার সাতটা বয়ফ্রেন্ড, আর সাত দিনের বেশি কাউকেই ভালো লাগে না।
এইটাও সম্ভব?
কি বলছিস তুই?
সাত দিনের বেশি ভালো লাগে না কি কারণে আসলে?
এখন ভালো লাগে না, ওইটা আমি কিভাবে বুঝাবো যে আমার এক তরকারি বারবার খাইতে ভালো লাগে না।
ও ওরে বাবারে বাবা, গুষ্টি মারছে বোকাচন্দ্র সেরি আবার কয় কি আবালের ঘরের আবাল। গাইস আমার সাদা মনে কোনো কাদা নাই, তাই একটা প্রশ্ন করছি, এদেরকে কি জুলাই আগস্টে কেউ চোখে দেখো নাই?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
গাইস I এই ভিডিও দেখার পরে আই না পারি ঘুমাইতে আর না পারি খাইতে, কারণ আমি দেখে ফেলেছি এই মেয়ের ঝিলকি, আর এটাই আমার জীবনের ভুলকি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আর আমারও দেশে পোলাগুলান রেও কই, দেশে কি ভাই মাইয়ের অভাব পড়ছে যে এই ক্যান্সার আক্রান্ত মাইয়ের প্রেমে করতে হইবে?
আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, সিক্সটিন প্রো ম্যাক্স দিতে হবে, তাহলে আমি রিলেশন করবো। আর কন্টিনিউ এক সপ্তাহের বেশি না।
বাঁচতে চাইলে এই আবালের ঘরের আবাল বোকাচন্দ্র মেয়েদের থেকে দূরে থাক ভাইরা আমার, না হলে নিশ্চিত অকাল মৃত্যু।